বক্ষ চিড়েছি তোমার জন্য, স্বপ্নে দেখি প্রতিনিয়ত তোমায়। হৃদপিণ্ড বের করে দেখেছি স্বহস্তে, অবাক হয়েছি দেখে রক্তিম বিশ্বে বিচরণ শুধুই তোমার। দিনের খেয়ালে রাতের আঁধারে জুড়ে বসেছ তুমি। আড্ডার আসরে চায়ের কাপে চুমুকে চুমুকে আনমনা হয়ে ভাবি যে শুধুই তোমায়। লোহার মতো যতই নিজেকে কঠিন করতে চাই, চুম্বকের মতো আকর্ষণ করে ততই টেনে নাও কাছে তুমি। মন মরু যে সমভূমি হল জানতে পারিনি কখন। লক্ষ পলাশের রং লেগেছে ভালোবাসার আলোড়ন। অবাক হয়েছি নব অনুভূতিতে, ভালোবাসার এ কোন নবধরন। জগৎ সংসার তুচ্ছ হয়েছে, পর হয়েছে আপন। সোহাগী মনে আদর সাগরের যেন উথলে পড়া ঢেউ। ডুবছি আমি ক্রমাগত, বাঁচাবে তুমি হাতটি ধরে, চাইছে মন আর নয় তো কেউ। জারণ বিজারণ ঘটে চলেছে ক্রমাগত মনে। কখনো তোমার কথা ভেবে হেসে উঠি একলা আনমনে, কখনো বা তোমার বিরহে আপন মনে কাঁদি। অন্তরে চলেছে একমুখী জোয়ার, ভাটার টান যে কোনো নেই। তোমায় আমি ভুলে যাব, ভুলবার মতো অনুভূতি অবশিষ্ট আর নেই। তুমি আমার সূর্য কিরণ, তুমি পথের দিশা, তুমি আমার দিন দুপুরের পাগল করা অবাক ভালোবাসা, তুমি আমার পড়ন্ত বিকেলের নদীর পাড়ের শীতল সবুজ ছায়া, সন্ধ্যাবেলার সাঁঝ প্রদীপের মনেতে আলোক ছটা। বর্ণহীন মন যে আমার, তোমার পরশে রামধনুর রঙে হাসে। স্বপ্নে এসে বলো যখন তুমি, এ মন শুধু তোমায় ভালোবাসে। বিচ্ছুরিত মনের আলোক ছটায় ভালোবাসার ভুবন আমি গড়ি।
বসত শুধু তোমার সাথে আমার সেথায়, আর তোমায় ভালোবাসি।